ঐতিহাসিক দিন আপনারা জানেন, দু হাজার সাত সালে সিপিএম এর হারমাত তারা পুলিশকে সঙ্গে নিয়ে নতুন সূর্যোদয় ঘটিয়েছিল। আর সেই দিনটাকে আমাদের কাছে একটা কালো দিন। আপনারা জানেন যে আমাদের করপল্লীতে শ্যামলী মান্নাকে গুলি করে হত্যা করেছিল এবং শ্যামলী মান্নার সঙ্গে ওখানে প্রায় দশ জন মানুষকে ওরা আহত অবস্থায় খেজুরিতে তুলে নিয়ে গিয়ে সেই আহত মানুষকে তারা কুচি কুচি করে কেটে নদীতে তারা বস্তাবন্দি করে ফেলে দিল। আজও পর্যন্ত তাদের আমরা বডিটা পাইনি। আর আমাদের এই এলাকায় যিনি শহীদ হয়েছিলেন, আপনারা জানেন যে আমগেছিয়াতে আমরা একসঙ্গে সবাই ছিলাম। সেই গুলিটা কিন্তু সিপিএম পার্টির হারমাদরা করলো, রেজাউল করিমকে গুলিটা মারলো। আমরা কিন্তু কারোর ব্যক্তি স্বার্থের জন্য রেজাউল করিম কিন্তু আন্দোলন করতে যায়নি। এই এলাকার মা মাটি মানুষকে রক্ষা করার জন্য, বাস্তব ভিটে রক্ষা করার জন্য, শ্মশান কবরস্থান রক্ষা করার জন্য, মন্দির মসজিদ রক্ষা করার জন্য আন্দোলনটা করেছিল। আমরা কিন্তু শিল্প বিরোধী নই, আমরা শিল্পের পক্ষেই আছি। কিন্তু এরা এসইজেড কোম্পানি বহিরাগত কোম্পানিকে নন্দীগ্রামের জায়গা দিয়ে দিবে বললে সেই দাপুটের লক্ষণ সেটা নোটিশ করেছিল। তারই এগেনস্টে আমরা কিন্তু আন্দোলনটা শুরু করেছিলাম যে আমাদেরকে বলতে হবে কোন জায়গা কত জায়গা নেবে। একসঙ্গে উনত্রিশটা মৌজা নেবে বলে ঘোষণা করায় এলাকার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে গেল। তাই সিপিএম পার্টির সঙ্গে দ্বন্দ্ব আমাদের হলো। আমাদের এই আন্দোলন, আমরা নন্দীগ্রামের মানুষকে নিয়ে আমরা আন্দোলনটা সংগঠিত করেছিলাম। আমাদের এই আন্দোলনের পিছনে আপনারা জানেন আমাদের মা মাটি মানুষের নেত্রী, তিনি কিন্তু দিনের পর দিন আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল, সঙ্গ দিয়েছিল। তিনি প্রত্যেকটা মুহূর্তে আমাদের নন্দীগ্রামে এসে পৌঁছে, বিশেষ করে এখানে বড় হোটেল ছিল না, আমার বাড়িতে এখানে কিন্তু আন্দোলনটা করত। সেখানে আপনারা সবাই জানেন যখন উনিশশো দু হাজার সাত সালে যখন চোদ্দই মার্চের ঐতিহাসিক ঘটনা, যখন আমাদের চোদ্দ জন মানুষকে গুলি করে হত্যা করে, যখন দেড়শো জন মানুষকে আহত করে, একশো সাতষট্টি জন মহিলাকে মায়ের সামনে মাকে, মায়ের মেয়ের সামনে মাকে, মায়ের সামনে মেয়েকে যখন এই সিপিএম পার্টির জল্লাদরা ধর্ষণ করে, তারপরের দিন আমাদের দিদি কিন্তু কলকাতা থেকে রওনা হয়েছিল। সিপিএম এর জল্লাদরা কিন্তু কোলাঘাটে ঘিরে দিল, ঘিরে আসতে দেয়নি। চোদ্দ তারিখ, পনেরো তারিখ দিদিকে মোটর সাইকেলে করে নন্দীগ্রামের মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। আপনারা জানেন বরখা পরে গোপন ভাবে আসতে হয়েছিল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সেই দিদি আজকের আমাদের বাংলা পরিবর্তনের উন্নয়নের কাণ্ডারি। শুধু দিদি ছিল তা না, দিদির সঙ্গে আমাদের পার্থদা ছিল, আপনাদের মন্ত্রী, আমাদের ববিদা ছিল, পূর্ণেন্দুদা ছিল, দোলা সেন, আপনারা জানেন সবাই, কিন্তু আমাদের ঘরের মেয়ে সবাই জানেন। মাসের পর মাস নন্দীগ্রামের আন্দোলনকে ষষ্ঠী সংগঠিত করার জন্য আমার বাড়িতে থেকেছে, থেকে সবাইকে নিয়ে আন্দোলনটা করেছিল। আজকে তারা আমাদের এই মঞ্চে এসছে, আমরা গর্বিত, তাদের কাছে কৃতজ্ঞ। নন্দীগ্রামের মানুষ আমাদের আন্দোলনের সাথী হয়েছিল, সংগঠিত হয়েছিল। আমি যদি সুফিয়ানে বলি আমার একা আমি নন্দীগ্রামের আন্দোলনের লিডারশিপ দিয়েছি, আমি মূর্খের জগতে বাস করি। আমি যদি বলি আমি একা আন্দোলন করেছি, আমি মূর্খের জগতে বাস করি। কখনো আমি একা করিনি। কলকাতার নেতা ছাড়া, কলকাতার নেত্রী ছাড়া নন্দীগ্রামের মানুষের কোনো ক্ষমতা ছিল না আমরা এই আন্দোলনকে সংগঠিত করি। তাই আমরা নন্দীগ্রামের মানুষ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাকে পরিবর্তন করেছি। আমরা শান্তি পেয়েছি, সুখে আছি, ভালো আছি। রাস্তা হয়েছে, আমাদের পথবাতি হয়েছে, আমাদের ইলেকট্রিক হয়েছে, আমাদের প্রত্যেকটা উন্নয়ন আমরা পেয়েছি, আমরা শান্তিতে আছি। আরো উন্নয়ন বাকি আছে, দিদি করবে। আগামী দিনে জবরদস্ত পাথর বিজেপির বিরুদ্ধে জিহাদ শুরু করতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।